একটি পূর্ণ পরিত্যক্ত ভবন, চারদিকে নিস্তব্ধতা, শুধু শোনা যাচ্ছে বাতাসের হাহাকার। গভীর রাতে অন্ধকারে তিনটি ছায়া ঢুকছে সেই ভবনের ভেতরে। কেউ জানে না তারা সেখানে কেন গেছে, কি জন্য এসেছে আর বা কি করছে। কয়েক ঘন্টা পর সিরাজগঞ্জে কাঁপিয়ে দেবে এক খবর। হোটেলের স্টোর রুম থেকে উদ্ধার হবে গলিত একটি মরদেহ। মৃত সেই যুবকের নাম আরাফাত খান। স্বপ্ন নিয়ে এসেছিলেন ফরিদপুর থেকে জীবন যুদ্ধে লড়তে, কিন্তু সেই ঠিকানায় যে হলো তার জীবনের শেষ ঠিকানা, একটি নোংরা মেঝেতে, যেখানে কোনো দিন কেউ আর চা নাস্তা খেতে বসবে না। এই হত্যাকাণ্ডের গল্পে যেন সিনেমাকেও হার মানায়। চুরি, প্রতিশোধ, প্রেম আর বিশ্বাসঘাতকতার ভয়াল মিশ্রণ। আর এই কাহিনীর কেন্দ্রবিন্দুতে আছে ফিরোজ ও জুলেখা, দুই তরুণ তরুণী যাদের মুখে আজ আতঙ্ক ছড়িয়ে পড়ছে পুরো শহর জুড়ে। আজকের ভিডিওতে Face Of Question আপনাকে শোনাবে একটি ঠান্ডা মাথা আর খুনের গা শিউরে ওঠা সত্য কাহিনী। প্রতিটি ধাপে ধাপে উন্মোচিত হবে ভয়ঙ্কর সব সত্য। এমন প্রশ্ন ও বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন Face Of Question চ্যানেলটি, কারণ এখানে আমরা প্রশ্ন তুলি, সত্য খুঁজি। চলুন আর দেরি নয়, ভিডিওটি শুরু করা যাক। দুই হাজার পঁচিশ সালের তেইশে মে ঠিক সকাল, সিরাজগঞ্জের হাটিকুমরুলের গোলচত্বরের পাশে সহজ অফিসের একটি পরিত্যক্ত ভবনের পেছনে স্থানীয়রা আবিষ্কার করে এক মরদেহ। মরদেহের চেহারা বিকৃত এবং মাথা থেতলানো। পুলিশ আসে, ঘটনাস্থল ঘিরে ফেলে। পরিচয়ে জানা যায় নিহত ব্যক্তি হলেন হোটেল কর্মচারী আরাফাত, বয়স পঁয়ত্রিশ। তিনি ফরিদপুরে আলিপাড়া পাকিস্তান পাড়া বাসিন্দা। সিরাজগঞ্জ হোটেলে সে কাজ করতেন। তার স্ত্রী শাপলা খাতুন অজ্ঞাতদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেন। ডিবি পুলিশ তদন্তে নামে এবং এরপর থেকে উঠে আসে ভয়াবহ সব তথ্য। তদন্তে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে ডিবি গোয়েন্দা নজরে আসে এক তরুণ ফিরোজ, বয়স একুশ, রায়গঞ্জে উপজেলার মণ্ডলপাড়ার বাসিন্দা। বাইশে মে রাতে পুলিশ তাকে হাটিকুমরুল এলাকা থেকে গ্রেপ্তার করে। প্রথমে ফিরোজ চুপ থাকলেও জিজ্ঞাসাবাদে ভেঙে পড়ে এবং জানায় এই হত্যাকাণ্ডে সে একা ছিল না, ছিল তার সঙ্গী জুলেখা খাতুন, বয়স একুশ। এই সমবয়সী দুই তরুণ তরুণী সলঙ্গা তরটিয়া উত্তরপাড়া বাসিন্দা। জুলেখাকে তার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। রোববার পঁচিশে মে আদালতে হাজির করা হলে তার তারা একশো চৌষট্টি ধারার স্বীকৃতি দেয়। আর সে জীবনবন্দিতে উঠে আসে লোমহর্ষক কাহিনী। হত্যার আগের রাতটি ছিল ঠিক বাইশে মে। আরাফাত খান গিয়েছিলেন সহজ অফিসে পরিত্যক্ত ভবনের পিছনে পাইপ চুরি করতে। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, চুরি। এই কাজের সঙ্গে আগেও জড়িত ছিল ফিরোজ। ফিরোজের দাবি অনুযায়ী আরাফাত তার কাছ থেকে আগে চুরি ভাগে পাঁচ হাজার টাকা বাকি রেখেছিল। সে টাকা চাইতে গিয়ে সেখানে দুজনের মধ্যে শুরু হয় তর্ক। এক পর্যায়ে আরাফাত চড় মারে ফিরোজকে। ব্যাস, সেই অপমান ফিরোজ আর সহ্য করতে পারে না। সে এবং জুলেখা মিলে তুলে নেয় ইট। তাদের আঘাতে একসময় আরাফাতের মাথা থেতলে যায়, মুখ বিকৃত হয়ে পড়ে আর প্রাণপণে চেষ্টা করলে আরাফাত বাঁচতে পারেননি। কেন এই নির্মমতা? পাঁচ হাজার টাকার জন্য একজন মানুষকে এভাবে খুন? না, এখানেই শেষ নয়। অনেকে ধারণা এই ঘটনা ফিরোজ ও জুলেখার মধ্যে ছিল সম্পর্ক, যা এখনও তদন্তাধীন, এবং এই সম্পর্কের মধ্যে তার এই বিশ্বাসঘাতকতা ও অপরাধ চক্র।
ফিরোজ ছিল আগ্রাসী আর জুলেখা ছিল অংশীদার। তাদের সম্পর্ক এই হত্যাকাণ্ডের চালিকা শক্তি। আরাফাত খান হয়তো নিজেও জানতেন না, যাদের তিনি সহচর ভাবেন তারাই হয়ে উঠবে জীবনের শেষ অধ্যায়ের এক রসিকতা। একটি চুরি পাঁচ হাজার টাকা, একটি বড় আর এক নির্মমতা হত্যাকাণ্ড। এই ঘটনা যে বিষয়টি বেশি ভয়ঙ্কর তা হলো অপরাধ শুধু পুরুষ নয়, নারীও করেছে এবং ঠান্ডা মাথায় করেছে। একটা সমাজ কোথায় যাচ্ছে যখন একটি একুশ বছর বয়সী তরুণী একটি খুনে সহায়তা করে ঠান্ডা মাথায়? আজ আমরা সকলেই আতঙ্কিত। আমাদের চারপাশে মানুষদের মধ্যে কতজন এমন রূপ ধারণ করতে পারে আমরা কি তা জানি? Face Of Question এর পক্ষ থেকে আমরা এই ভয়ঙ্কর সত্য তুলে ধরলাম। সত্য যতই অন্ধকার হোক না কেন, আলোয় আনার দায়িত্ব আমাদের। আপনার মতে জুলেখা কি শুধু ফিরোজের অংশ নেয়, নাকি সে নিজেও এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী ছিল? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।